আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবার আমরা চোদ্দ নম্বর অঙ্ক করব। চোদ্দ নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে জি two a divided x plus one plus two a divided x minus two। তাহলে আমরা কি করব? এই এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু এর লসাগু করব। তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু এর লসাগু হবে আমাদের x plus one into x minus two। এটা আমাদের লসাগু হবে। আমরা এখন কী করবো? এই x minus x plus one দিয়ে x plus x plus one into x minus two এটাকে ভাগ করে দেবো। তাহলে এই এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান কেটে দেবো। তাহলে আমাদের থেকে কী থাকবে? X minus two. আমরা এই এক্স মাইনাস টু দিয়ে এই two a plus two a কে এটাকে গুণ করে দেবো। টু এ এটাকে আমরা কী করে দেবো? গুণ করে দেবো। তাহলে আমরা লিখবো two a into x minus two plus x minus two x minus two কেটে যাবে। তাহলে কী থাকবে এখানে? এক্স প্লাস ওয়ান। এটাতে আমরা কী করবো? এই টু এ কে গুণ করে দেবো। তাহলে আমরা লিখতে পারি যে two a x plus one। এখন আমরা এই টু এ দিয়ে এক্স গুণ করে দেবো। তাহলে কত হবে? টু এ এক্স। এই টু এ দিয়ে যদি আমরা এই মাইনাস টু যদি গুণ করে দিই, তাহলে মাইনাস ফোর এ। আবার প্লাস টু এ দিয়ে আমরা এক্স গুণ করে দেবো। আমরা লিখতে পারি টু এ এক্স। আবার এই প্লাস টু এ দিয়ে ওয়ানে গুণ করে দেবো। তাহলে কত হবে আমাদের? Two a two a divided এটা a two a divided x plus one x minus two equal। এখন আমরা এই two a x two a x যোগ করে দেবো। এখন লক্ষ্য করো যে এখানেও চলক এ এক্স, এখানেও চলক কি? এ এক্স। তাহলে আমরা যোগ করলে কত হবে? ফোর এ এক্স। এই মাইনাস ফোর এ থেকে টু এ বাদ দিয়ে দেবো। তাহলে কত হবে আমাদের? Minus two a divided x plus one x minus two। এটা আমাদের অ্যান্সার।